Bangladesh এ হিন্দুদের উপর হামলা, নির্যাতনের অভিযোগ এনে বিক্ষোভ সমাবেশ করেছে ইউনাইটেড হিন্দুজ অব usa। রবিবার বিকেলে ম্যানহাটনের ইউনিয়ন স্কয়ার পার্কে জড়ো হয়ে এ প্রতিবাদ সমাবেশ করেন Hindu কমিউনিটির কয়েকশো সদস্য। এ সময় তারা Bangladesh এ অবিলম্বে সব সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনায় তদন্ত এবং পৃথক একটি সংখ্যালঘু মন্ত্রণালয় গঠনের দাবি জানান।
ম্যানহাটনের ইউনিয়ন স্কয়ার পার্কে কয়েকশো মানুষ স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন। শেখ হাসিনা সরকার বিদায় নেয়ার পর Bangladesh এর বিভিন্ন জেলায় Hindu সম্প্রদায়ের বাড়ি ঘরে আগুন, মন্দির ভাঙার অভিযোগ এনে তারা অবিলম্বে এইসব ঘটনা বন্ধের দাবি জানান।
আমার জন্মভূমি এবং আমাদের মাতৃভূমি সবকিছু আমাদের Bangladesh এ, কেন আমরা ওখান থেকে সরিয়ে আসব?
সরকার পরিবর্তন হোক, দেশের কোনো ভয়ঙ্কর কিছু ঘটুক, সাথে সাথে হিন্দুদের উপর অত্যাচার।
বাংলাদেশি, আমরা বাঙালি, এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আমরা যাতে আমাদের ধর্ম Bangladesh এ স্বাধীনভাবে পালন করতে পারি।
পরিবারের শিশু কিশোরদেরও অনেকে নিয়ে এসেছেন বিক্ষোভ সমাবেশে। তারা বলেন, দেশের অন্য সাধারণ নাগরিকদের মতো Hindu ধর্মাবলম্বীদেরও অধিকার আছে স্বাধীনভাবে বাস করার।
Bangladesh এর শ্রমশক্তিতে আমরা চালিকা, আমরা এখান থেকে রেমিটেন্স পাঠাই।
আজকে অনেক ভারাক্রান্ত ভাবে বলছি যে কেন আজকে আমাদের এখানে দাঁড়াতে হবে। আমরা তো সব সম্প্রদায়ের লোক একসাথে ভালোভাবে দেশে থাকার কথা।
ইউনাইটেড হিন্দুজ অব ইউএসএর নেতারা দাবি করেন, অবিলম্বে Bangladesh এ হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। সব ঘটনার সুষ্ঠু তদন্তের পাশাপাশি একটি পৃথক সংখ্যালঘু মন্ত্রণালয় গঠনের দাবি জানান তারা।
হিন্দুদের রাইট প্রতিষ্ঠা করতে গেলে ডেফিনেটলি আমাদেরকে স্বতন্ত্র Hindu মন্ত্রণালয় অথবা মাইনরিটি মিনিস্ট্রি অফ মাইনরিটি করে দিন এবং মানে Hindu সুরক্ষা আইন করুন।
৭১ সনে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, কন্টিনিউ এখনও হচ্ছে। আমরা এটা অবসান চাই। আমাদের ডক্টর ইউনূস যখন আসছে, আমরা আশাবাদী যে উনি ৭১ সন থেকে সেই ২০০০, বিশেষ করে ২০০১ থেকে যত অন্যায় হিন্দুদের উপর হয়েছে এগুলোর বিচার করুক।
আমরা কোনো দলের না, আমরা কোনো দলের বিরুদ্ধে না, আমরা না মুসলিম বিরোধী, না আওয়ামী লীগ বিরোধী, না ছাত্রদল বিরোধী, আমরা না বিএনপি বিরোধী, না জামাতি ইসলাম বিরোধী। আমরা সবাই মিলে সুন্দরভাবে Bangladesh এ বসবাস করতে চাই।
Bangladesh এ মানবাধিকার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা দিতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে আরও বেশি উদ্যোগী হওয়ার আহ্বান জানানো হয়েছে সমাবেশ থেকে।
সমবেতরা বলছেন, বাংলাদেশের অন্য প্রতিটি সাধারণ নাগরিকের মতো Hindu সম্প্রদায়েরও অধিকার আছে জীবনযাপনের। তাই যতবারই ক্ষমতার পট পরিবর্তন ঘটে তখনই Hindu সহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগ উঠে। শুধুমাত্র সাম্প্রতিক ঘটনা নয়, 2001 সালের পর থেকে প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনা খতিয়ে দেখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানিয়েছেন সমবেতরা। ইউনিয়ন স্কয়ার পার্কের সামনে থেকে Ehsan Jewel, TBN24, Manhattan.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।